অবশেষে দীর্ঘ ৪২ বছরের অপেক্ষার অবসান। মরক্কো অনূর্ধ্ব-২০ বিশ্বকাপ ফাইনালে হারিয়ে দিল ফুটবল পরাশক্তি আর্জেন্টিনাকে। ফিফার তথ্য অনুযায়ী এটি এক ঐতিহাসিক বিজয়, যা শুধু মরক্কোর জন্যই নয়, পুরো আরব এবং আফ্রিকান ফুটবলের জন্যও এক মাইলফলক। ১৯৮৩ সালে শেষবার আর্জেন্টিনা অনূর্ধ্ব-২০ বিশ্বকাপ ফাইনালে হেরেছিল, তাও সেটা ব্রাজিলের কাছে। সেই ব্রাজিল দলে ছিলেন জর্জিনহো, জুঙ্গা, জিওভানি এবং বেবেতোর মতো তারকারা। মেক্সিকোতে অনুষ্ঠিত সেই ফাইনালে ব্রাজিলের কাছে হারার পর আর্জেন্টিনা ফাইনালে যেন এক অপ্রতিরোধ্য শক্তিতে পরিণত হয়েছিল। এরপর তারা ব্রাজিল, উরুগুয়ে, ঘানা, নাইজেরিয়া এবং চেক প্রজাতন্ত্রের মতো দলগুলোকে ফাইনালে হারিয়ে শিরোপা জিতেছিল। অর্থাৎ অনূর্ধ্ব-২০ বিশ্বকাপ ফাইনালে আর্জেন্টিনা যাওয়া মানেই যেন চ্যাম্পিয়ন হয়ে যাওয়া ছিল। কিন্তু এবার সেই দাপটে ছেদ ঘটালো মরক্কো।